রাকিব, এই যে ফুলের দোকানও পাইছি, তোর চাচি রে আজকে ভালোবাসার দিবস পালন করার লাগবো ফুল দিয়া, বুঝছস?
সব ফুল দেন।
কোন ফুলগুলা নিলে ভালো হবো দেখতো?
এটা একটু ভালো দেখা যায় বেশি বড় বড় এই যে আর ফুল দেন।
এটি ভালো হবো না?
সবগুলাই লেগে গেছে।
সবগুলাই নিয়ে যাবি?
হ্যাঁ।
তাহলে যাক, তোর চাচিরে যদি এই ফুলটা দেই তাহলে মনে হয় ভালো হবো বেশি।
ভাই ফুলের দাম কত করে?
ভাই এই ফুলটা দেন তো।
দেখে সুন্দর দেখে দিব ফুল না,
হ্যাঁ সুন্দর দেখে দেন।
এটা ভালো লাগে।
শুন, তোর চাচি রে অনেক ভালোবাসি, আজকা ভালোবাসার দিবস পালন করবো তোর চাচি, বুঝছ?
ভাই আপনার কি লাগবো?
ভাই ফুলের দাম কত করে?
আর তুই কি কর, তুই তো দিয়ে সেরি করে নিয়ে পার্কে পার্কে ঘুরস, তুইও একটা নিয়ে যা, ধর।
না না, আমার লোক নাই। না, আমার মানুষ নাই, দেওয়ার মানুষ নাই।
কি আর দেওয়ার মাসটা ধর।
নাই আমার দেওয়ার মানুষ।
এ ঠিকই তো দেখি ঘুরস পার্কে পার্কে, ঘুরার সময় তো কম করস না,
হালকা পাতলা একটু ঘোরা লাগে, বুঝলেন না?
হালকা পাতলা ঘুরা লাগে। যাক আজকে তাহলে তোর চাচি অনেক ভালোবাসা দিব।
ভাইজান, এই ফুলের দাম কত?
এটা 20 টাকা, এটা 50 টাকা, এটা 30 টাকা, এইগুলা 30 টাকা 40 টাকা বিক্রি করতেছি।
ঠিক না ভাইজান, থাক, নিমো না।
নেন, নিয়ে যান, কমে রাখবো নি ভাই। লোকটার কাছে মনে হয় টাকা নাই, এখানে ফুলটা নিল না।
ভাইসা দেখ তো ওই লোকটা কত দূর গেছে।
আচ্ছা দেখো। হ্যাঁ কাকা, আজ লইছি।
ভাই আপনার মনটা খারাপ কে ভাই? এই যে ফুলটি আমার ভাবিরে নিয়ে দিয়েন ভাই।
না ভাইজান থাক, আমি এই ফুল নিতে পারবো না ভাইজান, আপনার ফুল আপনি রাইখা দেন।
না
ধন্যবাদ ভাইজান আপনারে।
ভাই, আমি দেখছি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি, মন খারাপ করে না ভাই, মনটা হাসি খুশির মাধ্যমে ফুলগুলা নিয়ে যায় আবার ভাবিরে দিবেন।
না ভাইজান, ভাইজান দিয়েন না ভাইজান।
ভালোবাসার দিবসটা কালকে পালন করবেন। নেন ভাই নেন।
এত করে যান বলতেছে।
নিতে কইতাছেন ভাইজান?
হ্যাঁ নেন,
ভাইজান কি উপকার যে করলেন, আমার কাছে টাকা নাই যে আমি ফুল কিনে আমার বউরে দিব। সকালবেলা আমার বউরে যদি ফুলগুলা না দিতে পারতাম, আমার বউ খুব মন খারাপ করতো। ধন্যবাদ ভাইজান আপনাদের সবাইকে আমার এই ফুলগুলো উপহার দেওয়ার জন্য।
নিয়ে যান ভাই।
আসি তাইলে।
ভালোবাসার দিবস সবার জন্যই ভাই, গরিব ধনী বড় লোক যারা আছে সবার জন্যই ভালোবাসার দিবস। কাউকে আমরা ছোট চোখে দেখি না, আমরা সবাইকে বড় চোখে দেখি।
আচ্ছা ভাইজান, ভালো থাকেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনি ওয়ালাইকুম সালাম। দেখছো আর ভাইস্তা, মানুষ কত অসহায় হয়ে থাকে, এই ফুলটা দেওয়াতে তার ওয়াইফ মানে আমার ভাবি কতটা খুশি হবো, অনেকটা খুশি হবো।
ফুল দিছে দুইটা।
কাজ
আপনি এটা মহৎ বড় একটা কাজ করছেন, এটা অনেক ভালো হয়েছে, লোকটা অনেক খুশি হয়েছে।
খুব ভালো হয়েছে তাই না?
হ্যাঁ।
আজকের দিনে যারা একসাথে আছে তারা ভাগ্যবান, আর যারা দূরে থেকেও কাউকে মনে রেখেছে তারা সত্যিকারের প্রেমিক। ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক প্রিয়জন। Happy Valentine's Day.